সহজ সমাধান, এই হামলা যত বাড়বে আমাদের আন্দোলন তত বৃদ্ধি পাবে, হামলা যত বাড়বে আন্দোলন আরো বিস্ফোরিত হবে। এবং আমরা অতীতে দেখতে পেয়েছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা মধ্যরাতে খবর পাই ছাত্রলীগ আমাদের এই যে শিক্ষার্থীরা আন্দোলন যারা করছেন তারা যখন হলে যায় তাদেরকে নির্যাতন করে। এই নির্যাতন বন্ধ হবে এক সময়। আমাদের এই আন্দোলনে যেদিন আন্দোলন এক সময় আমাদের দাবি রাজপথে আমরা আছি যে পর্যন্ত না আমাদের দাবি আদায় হচ্ছে। এই ছাত্রলীগ আমাদেরকে নির্যাতন চালিয়ে যাচ্ছে। গত সেদিন আমাদের টকশোতে আমাদের সিরাজগঞ্জের এমপি মিল্লাত মুন্না সাহেব তিনি বলেছেন যে এই তারা যে ছাত্রলীগ কর্তৃক যে নির্যাতন করছেন এটা নাকি তাদের কাছে আর কি পৈশাচিক মনে হয় না। তাদের কাছে কিভাবে পৈশাচিক মনে হবে যেখানে তারা ছাত্রলীগ, যেখানে ছাত্রলীগ একজন অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করে তাদেরকে তারা স্ট্যাম্প দিয়ে পিটিয়ে হত্যা করে অভ্যস্ত, সেখানে তাদের এই হলের মূল ফটকে তালা বন্ধ করে রাখা, রাতের বেলা শিক্ষার্থীদের নির্যাতন করা এবং সকালবেলা আবার যখন শিক্ষার্থীরা বের হবে তখন তাদেরকে তালা বন্ধ করে রাখা, এটা তাদের কাছে তো এতটুকু তো তাদের কাছে পৈশাচিক না। তাদের কাছে পৈশাচিক তখন তারা যখন আয়না ঘরে নেবে, তারা যখন এই শিক্ষার্থীদেরকে পিটিয়ে হত্যা করবে নির্বিচারে। আমাদের এই দাবি যে পর্যন্ত না মেনে নেওয়া হবে আমরা রাজপথ ছাড়ব না। এবং এই দাবি অবশ্যই যৌক্তিক। আমাদের যখন মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছিলেন, তো সেই স্বাধীন দেশে আবার বৈষম্য হচ্ছে। শেখ হাসিনা তিনি এই দাবিটাকে আবার পুনর্বহাল করলেন, এই আঠারো সালের যে জিনিসটা এটা আবার পুনর্বহাল করলেন। কেন করলেন? আমার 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 যেটা ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে বাংলাদেশ এখন তার সার্বভৌমত্ব রক্ষা করতে পারছে না, ইন্ডিয়ার কাছে বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে, তার সার্বভৌমত্ব রক্ষা করতে পারছে না, ভেতর দিয়ে রেল লাইন দিচ্ছে, বাংলাদেশের নিজস্ব ভূখণ্ডের ভেতর দিয়ে রেল লাইন দেওয়া হচ্ছে। এবং এই যে ব্যাপারটা, এটা মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করার জন্য, মাইন্ড মানুষের যে ফোকাসটাকে ডাইভার্ট করার জন্য এই আন্দোলনটা সৃষ্টি করেছে বলে আমি মনে করি।
যতদিন পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের ইচ্ছা বা আমাদের যে দাবি আছে সেটা পূরণ না হবে ততদিন পর্যন্ত আমরা ক্লাসে ফিরবো না। আমরা চাই যে তারা আমাদের দাবি অতি দ্রুত সম্ভব মেনে নিক, কারণ আমাদের স্থান রাজপথ নয়, আমরা রাজপথে থাকতে চাই না, আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই। আমরা চাই প্রশাসন, কর্তৃপক্ষ, নির্বাহী বিভাগ যারা আছেন, যারা দায়িত্বে আছেন, তারা আমাদের সকল দাবি মেনে নিক। আমাদের এক দফা একটাই দাবি, আমরা কোটা প্রথার বিরুদ্ধে কথা বলছি না, আমরা কথা কোটা প্রথাকে মেরামত করার কথা বলছি। আমরা চাচ্ছি যে কোটা প্রথা থাক, কিন্তু নির্দিষ্ট পরিমাণে, আমাদেরও সুযোগ থাক, সুযোগের সকলের সমতা থাক, আমরা বৈষম্য চাই না, নারী পুরুষ নির্বিশেষে সবাই আমরা সমতা চাই।